সাদিয়া, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি না হুলকা, তুমি আমকা ভুলা যাবে।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে যে হাল্কের ভিডিওটা দেখতে পারলেন, এই ধরনের হাল্কের ভিডিও কিভাবে তৈরি করবেন, তো সেই জন্য আমি সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা সর্বপ্রথম একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন, সেটা হচ্ছে ইমেজ সার্চম্যান। প্লে স্টোরে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন ইমেজ সার্চম্যান অ্যাপসটা। এখানে সব কিছু পারমিশন এলাউ করে দিবেন। এলাউ করে দেওয়ার পর এখানে লিখে আপনারা সার্চ করবেন, যেটা লিখে সার্চ করলাম সেমভাবে সার্চ করবেন। এখান থেকে যে কোনো একটা ফটো আপনারা ডাউনলোড করবেন। তো আমি জাস্ট এই ফটোটাকে এখান থেকে ডাউনলোড করে দেখাবো আপনাদেরকে, এই যে একটা ফটো। তাছাড়া আপনারা নিজেও এই ধরনের ফটো তৈরি করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি এই ফটোটাকে সেভ করলাম সিম্পলভাবে, দেখেন সেভ হয়ে গেছে। তো এরপর আরেকটা অ্যাপ্লিকেশন দরকার হবে, যেটার নাম হচ্ছে গ্রোক। তো সেটাও কিন্তু আমার এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গ্রোক অ্যাপ্লিকেশনটা, এটা দেখতে পাচ্ছেন। তো এটা আপনার ইউটিউবে সরি প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন যে গ্রোক, তাহলে কিন্তু পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে তারপর আপনাদের সুবিধার কারণে দেখিয়ে দিচ্ছি। এখানে সার্চে চলে আসলাম, আসার পর এখানে আমি সার্চ করব GROK Grok, ঠিক আছে, গ্রোক এআই। এখানে গ্রোক লিখে আমি সার্চ করে দিলাম। তো গ্রোকে সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপটা আমার ইনস্টল করা আছে, এখান থেকে ওপেন করবো জাস্ট সিম্পলভাবে। তো সিম্পলভাবে ওপেন করার পর এখন আমি আপনাদেরকে সব কিছু এখান থেকে দেখিয়ে দিই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমবারে পারমিশন যাবে এবং একটা জিমেল দিয়ে কিন্তু লগ ইন করতে হবে। তো সেটা লগ ইন করে নেবেন। নেওয়ার পর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে আক্স এবং পাশে যাচ্ছে ইমেজাইন, ইমেজাইনে ক্লিক করবেন, ঠিক আছে। তো সিম্পলভাবে ইমেজাইনে ক্লিক করার পর এখান থেকে কি করবেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন উপরে যে animated your photo see all এখানে দেখা যাচ্ছে, তো সি অলে ক্লিক করবেন। তো সি অলে ক্লিক করার পর আপনারা এখান থেকে জাস্ট একটা ফটো যেটা ডাউনলোড করলেন সেটা এখানে প্রথমেই দেখাবে আপনার রিসেন্ট থাকলে। তো এখান থেকে এটা আপনারা এখানে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। এখানে সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন যে পার্সেন্টেজ শুরু হয়েছে সাইটে। তো এখানে 100% হয়ে গেলে আপনারা কিন্তু গ্রোক এআই এখান থেকে আপনাদের একটা অটোমেটিকলি ভিডিও জেনারেট করে দেবে, যেটা আপনারা চাইলে ডাউনলোড করতে পারেন যদি আপনাদের মন মতো হয়। তাছাড়া আপনারা কীভাবে করবেন এখানে এবং ক্যারেক্টারকে কীভাবে কথা বলবেন সেই প্রসেসটা এখন আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দেবো। এর নিচে আপনারা দেখতে পাচ্ছেন টাইপ টু কাস্টমাইজ ভিডিও, এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে একটা ক্লিক করার পর আপনারা এখানে লিখে দিবেন, যেটা লিখবেন সেটাই কিন্তু বলবে ক্যারেক্টারটা। তো তার আগে দেখেন এখানে কিন্তু উপরে ভিডিওটা ক্রিয়েট হয়ে গেছে আর কি। তো দেখতে পাচ্ছেন উপরে ভিডিওটা চলতেছে, সবাই এখানে দেখতে পাচ্ছেন। এই ভিডিওটা চাইলে সেভ করবেন। সেভ করার জন্য যে লাভের নিচে যে একটা ডাউনলোড আইকন, এখানে একটা ক্লিক করবেন। তো ডাউনলোড আইকনে ক্লিক করার পর এখানে কিন্তু অটোমেটিক এটা ডাউনলোড হয়ে যাবে আর কি, কিছুক্ষণ পরে দেখতে পারবেন। তো এখানে আমি এখানে লিখবো যে এইচ হাল্ক লিখে দিলাম। লেখার পর এখানে লিখবো নিচে যেটা লিখতেছি এইভাবে করলে আপনারাও করতে পারবেন।
ঠিক আছে। তারপর নিচে একটা স্পেস দিয়ে দিবেন। স্পেস দেওয়ার পর এখানে নিচে বাংলিশে লিখতে হবে অক্ষরগুলো, যেভাবে আমরা মেসেঞ্জারে কথা বলি সেইভাবে বাংলিশে এখানে লিখে দেব। দেখেন এখানে আপনারা লিখে দিবেন যেটা করতে চাচ্ছেন আর কি। উপরে আমি যেমন লিখে দিচ্ছি হাল্ক বলবে, অন্য ক্যারেক্টার থাকলে অন্য সেটা লিখে দিবেন। যেমন একটা মেয়ে আছে সেখানে লিখে দিবেন মেয়েটা বলবে, কি বলবে সেটা আপনারা নিচে এখানে বাংলিশে লিখে দিবেন। তো আমি যেভাবে করে দিচ্ছি সেভাবে আমি আপনারা এখানে লিখে দিবেন যে বাংলিশে এটা লিখে দিবেন, ঠিক আছে। যে আমি তোমাকে, যেমন AMI আমি, TOMAK তোমাকে, এইভাবে বাংলিশে যদি লিখে দেন তাহলে কিন্তু ক্যারেক্টারটা সঠিক উচ্চারণ করবে। আর যদি বাংলায় লিখে দেন তাহলে কিন্তু ক্যারেক্টারটা সঠিকভাবে উচ্চারণ করতে পারবে না, কথাগুলো অন্যরকমভাবে হয়ে যাবে। সেজন্য আপনারা বাংলিশে লিখে দিবেন। তো আমি এটা সেখানে লিখে দিলাম। এরপরে এখানে আমি সেন্ড করে দেব। দেখেন এটা যেটা আমি লিখে দিলাম, আপনারা যেটা বলতে চাচ্ছেন সেটা এখানে লিখে দিবেন। যদি দুইটা ক্যারেক্টার থাকে তাহলে সেটা বলবেন। এখানে যেমন হাল্ক আছে হাল্ক বলবে, পাশে যে মেয়েটা আছে সেটা যদি লিখে দেন সেটা বলবে আর কি। সেটা করে এখান থেকে আবার এখানে সেন্ডে ক্লিক করবেন। তো সেন্ডে ক্লিক করার পর আপনাদের সাইডে কিন্তু দেখতে পারবেন যে এখানে আবার পার্সেন্টেজ শুরু হয়ে যাবে আর কি। তো এখানে সাইডে দেখতে পাচ্ছেন যে 0% হয়ে গেছে। 0% থেকে যখন 100% হয়ে যাবে তখন কিন্তু আপনাদের ভিডিওটা এখানে হয়ে যাবে। তো আপনারা যারা ভাবছেন যে এই ধরনের কন্টেন্ট মনিটাইজেশন হবে কিনা, অবশ্যই মনিটাইজেশন হবে, কারণ এটা আপনি নিজে তৈরি করছেন এবং এখানে যে ব্যাকগ্রাউন্ডগুলো এক একবার এক একটা দেওয়া থাকে, যেটা আগে কখনো ইউজ করা হয়নি, যে কারণে আপনাদেরকে কেউ কপিরাইট ক্লেম দিবে। তো আপনারা আপনাদের ক্রিয়েটিভিটি দিয়ে এখান থেকে কিন্তু ভিডিওটা তৈরি করতেছেন। তো এখানে তো এইভাবে আপনারা করে নেবেন, ভিডিওগুলো সেভ করে নেবেন যেভাবে করলাম। সেভ করার পর আপনারা এখানে 6 সেকেন্ডের ভিডিওগুলো এখানে কিন্তু আপনাদের জেনারেট হবে। তারপর আপনার যে কোনো এডিটিং অ্যাপস দিয়ে আপনারা ভিডিওগুলোকে একটার পর একটা জোড়া লাগিয়ে নেবেন। জোড়া লাগানোর পর আপনারা সেটা আপনাদের যে কোনো জায়গায় আপলোড করতে পারবেন, ইউটিউবে আপলোড করতে পারবেন বা ফেসবুকে আপলোড করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা সেগুলো আপলোড করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দাও, চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।